ম্যাডাম।
বলো।
ওই দীপালি তো এখনো এলো না।
তা সে না আসাতে তোমার কোনো সমস্যা হচ্ছে?
দিনের দিন কোনো ক্ষমতা হচ্ছে না।
তাহলে এটা নিয়ে টেনশন কেন করছো?
টেনশন করছি না ম্যাডাম।
তাহলে বারবার একই কথা কেন বলছো?
থলি ম্যাডাম।
মনোজের খোঁজ করো।
কল করবো?
কল করবে কি না করবে সেটা তোমার ব্যাপার, আমাকে শুধু মনোজের খোঁজ দেবে।
দিয়ার।
Dipali, I am waiting for you.
কেমন আছো?
আমি খুব ভালো আছি। তোমার স্যাড নিউজ শুনলাম।
আর সব তো হয়েছে দিবার কারণে। যাত্রা বন্ধ না করলে তাকে যাওয়া লাগতো আমাদের কাছে।
আহা থামো না, অহন এসব নিয়ে কথা কনের তো কোনো দরকার নাই।
একদম তাই, আমরা এই বিষয়ে আর একটা কথাও বলবো না। শোনো দীপালি, তুমি আগে যে ঘরে থাকতে সেই ঘরে থাকার ব্যবস্থা করেছি। এখন অবশ্য রত্নাকর বাউল আর তার টিম আছে এখানে, সঙ্গে একটি মেয়েও আছে, দেখতে বেশ সুন্দর। আমি ভাবছি ওকে প্রিন্সেস বানানোর ট্রাই করব।
মনে হয় না রাজি হবে।
রাজি না হলে নাই। দীপালি যাও, তুমি ফ্রেশ হয়ে নাও, রেস্ট করো, যাও।
ক্যাম্পটা এমন খালি খালি লাগতেছে কেন?
আরে কাজ টাজ নেই তো, সবাই দল বাইন্ধে গ্রামের মধ্যে ঘুরে ঘুরে বেড়ায়।
যাও তো যাও। উগান্ডা, দীপালি আগমন উপলক্ষে একটু ভালো মন্দ খাবার ব্যবস্থা করো।
জি।
হাঁস পাওয়া যায় কিনা দেখো।
Pack pack.
হ্যাঁ প্যাক প্যাক, আর একটু মিষ্টি।
ঠিক আছে, ব্যবস্থা করতেছি।
ম্যাডাম আমি যাবো, আমি প্যাক করছি।
এই শুনেন, ভাই কোথায় আছে জানেন?
কেন, দুলাভাইকে কি আপনার খুব দরকার?
তা একটু দরকার, যেখানেই থাকুক তার একবার রসুলপুরে আসাটা দরকার। তা নাইলে মানুষ উল্টাপাল্টা কথা কইব, কইব কি কই, মানুষ অলরেডি উল্টাপাল্টা কথা কওয়া শুরুই করছে।
সেটা নিশ্চয়ই দুলাভাইও বোঝেন, আর বুঝেও যেহেতু আসছেন না, সেখানে আপনার আর আমার কি করার আছে বলুন তো?
যাই হোক, তা খলিল ভাইয়ের ব্যাপারে কতদূর আগাইলেন?
আমার তো মনে হয় আপনি সবই জানেন।
আমি আপনার ব্যাপারে তেমন একটা খোঁজ খবর রাখি না।
না রাখাই ভালো। কেন রাখবেন? বাড়তি কৌতূহল একদম ভালো না।
কারো বাড়িতে বাড়তি সময় থাকাও কিন্তু ভালো না।
What do you mean?
কষ্ট করে একটু বাংলায় কইবেন, কারণ হচ্ছে কি ইংরেজিটা আমি ঠিক বুঝি না, পড়ালেখা একটু কম তো।
কেন, কতদূর লেখাপড়া করেছেন?
এক একজনের এক একটা কথা কই, কারো কই 8 পাস, কারো কই এসএসসি পাস, কারো কই এইচএসসি পাস, মানুষ বুঝা কই আর কি।
তা আমাকে এসএসসি পাস বললেন কেন?
কোনো কারণ নাই, মানুষ তো কারণ ছাড়া কত কথাই কয়, আমিও তাই কই।
মানুষের জীবনে কিন্তু দুটোরই দরকার আছে।
কিন্তু আমি কি মানুষের মধ্যে পড়ি? আমার দিকে এবার চেয়ে দেখেন।
আপনাকে আমি বহুবার দেখেছি, আর নতুন করে দেখার কি দরকার আছে?
যাইবেন কবে?
মানে?
আপনার বোনের যেই কামে আছে সেই কাম তো আপনি করতে পারতেছেন না, তো শুধু শুধু এখানে পড়ে থেকে লাভটা কি? তাছাড়া গ্রামে পড়ে থাকলে কিন্তু চেহারা নষ্ট হয়ে যাবো, শহরে থাকলে ভালো থাকবো।
আমি মনের সৌন্দর্যে বিশ্বাসী।
ওইটার কোনো সৌন্দর্য আসলে নাই, যদি থাকতো আল্লাহ পাক ওইটা দেখার ব্যবস্থা করে দিত।
আপনি মানুষটা আসলে অদ্ভুত।
মানুষ তো না, অদ্ভুত আর কিনভূত।
যান।
উত্তরটা পাই নাই।
কি
যাইবেন কবে?
মানে?
এই বাড়ি থেকে যাইবেন কবে?
না গেলে?
আমি জোর করে আপনারা রেখে আসবো।
হোয়াট?
আমার মা বলতো খেতে আগাছা রাখতে নাই।
হোয়াট? আমি আগাছা? কি? এই দাঁড়ান, এই যাবেন না। আপনার কথা উইথড্র করেন, আমি কিন্তু আপনারে বলে দিব।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।